আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার আরেকটি নতুন ভিডিও, এটা হলো মরিচ চাষের এই বিষয়। যদি আপনারা কেউ যান, হয়তো খুব শীঘ্রই মরিচ চাষের সব খাতে লোক নেবে। তো কি কাজে গেলে ভালো হবে সেটার বিষয়ে আমি ভিডিওটা দিতেছি, কারণ আমিও একজন মরিশাস প্রবাসী ছিলাম, হয়তো আগামীতে আবার মরিশাসে যাইতে পারি হয়তো যে কোনো একটা বিষয়। তো আপনারা কখনো ভাববেন না যে আমি হয়তো মরিশাসের লোক পাঠাই বা দা এজেন্ট বা কোনো এজেন্টের সাথে জড়িত এই ধরনের না, ঠিক আছে, বা আমি লোক পাঠাইও না। আমি শুধু ভিডিওগুলো তৈরি করি আপনাদের সুবিধার্থে, কোন কাজে গেলে কোন কাজ কেমন হবে, তো আপনারা কোন কাজে যাইতে পারেন। তো আজকে যে ভিডিওটা হলো সেটা আপনাদেরকে বলবো যে যেমন গ্রিন হাউসের কাজ, বা অনেকে বলে থাকে আপনাদের গ্রিন হাউসে কাজ করাবে, তো গ্রিন হাউসের কাজটা মূলত কি আর গ্রিন হাউসের কাজটা কেমন হবে সে বিষয়ে আপনাদেরকে ভিডিওটা আমি দিতেছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু এই গ্রিন হাউসের কাজে যাইতে পারেন। আর মেন কথা হচ্ছে, সর্বোচ্চ আপনাদেরকে প্রথমে বলে থাকি, গ্রিন হাউসে যারা যাবেন অ্যাভেলেবেল কিন্তু এজেন্ট আপনাদেরকে গ্রিন হাউসে পাঠাইতে পারবে না, হয়তো মরিচ চাষের কিছু সংখ্যক দুই চার পাঁচটা এজেন্টই কিন্তু আপনাদেরকে মরিচ চাষে এই গ্রিন হাউসের বিষয় বা এগ্রিকালচার বিষয় আপনাদেরকে পাঠাবে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি ভিডিও, এটা একটি গ্রিন হাউসের মরিচ চাষের ভিডিও।
তো গ্রিন হাউস বলতে এইটাই বোঝায় যে ওই দেশে মনে করেন যে পাথরের দেশ, ঠিক আছে, ওই দেশে যেমন আমাদের বাংলাদেশে ক্ষেত খামার এই ধরনের কিন্তু খুব একটা কম, তো ক্ষেত আছে ঠিক আছে, অনেকই কৃষি কাজ হয় ওই দেশে, যারা কৃষক তারাই কিন্তু ওই দেশে কোটিপতি বা বড়লোক, ঠিক আছে।
বরাবরই আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। অবশ্য ভিডিওর শুরুতে লেখা দেখে বুঝতে পারতেছেন যে মরিচ নয় যেন হীরা। অবশ্যই এটা মরিশাসের আফ্রিকার একটি মহাদেশের একটি দেশ।
আর ওই দেশে যদি গ্রিন হাউসের কাজে যান, গ্রিন হাউসটা হবে এরকম, ধরেন ঘরের মতো, যেমন আমাদের বাংলাদেশের যশোর কুষ্টিয়ার এদিকে অনেক সময় আমরা টিভিতে দেখতে পারি যে গ্রিন হাউসের কাজ কেমন বা গ্রিন হাউসটা কেমন।
এই দেশে গ্রিন হাউসে অনেক ধরনের চাষ হয়, মরিচ চাষে যেমন মরিচ, টমেটো, তবে শসা। তবে এই দেশের অন্যতম হচ্ছে মরিচ। মরিচে এই দেশের দাম অনেক।
ওই দেশে গ্রিন হাউস বলতে এইভাবেই কাজ করায় যে গ্রিন হাউস ওই দেশে অনেক শামুক, যেহেতু ওই দেশটা অনেক সামুদ্রিকের একটা সমুদ্রের মাঝে একটা দ্বীপ অঞ্চল, ওই দেশে অনেক শামুক থাকে।
যেমন এই দেশের টাকায় মরিচ আসে, মরিচের কেজি এই দেশের টাকায় চারশো টাকা বা ছয়শো টাকা কেজি হয়ে থাকে।
যদি আপনাদের খেতে ভালো কোনো ফসল বা সবজি লাগায় তাহলে ওই শামুকগুলা কিন্তু ওই সবজির মানে বীজটাকে খেয়ে ফেলে।
তা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে ষোলোশো বা সতেরোশো টাকা হয়ে থাকে। তবে এই মরিচ চাষে এই গ্রিন হাউসে আমাদেরকে যারা কাজে যায়, আমরা বাঙালি ভাইয়েরা, আমাদেরকে পার ঘন্টায় টাকা দেয় একশো থেকে একশো পঞ্চাশ টাকা, যা বাংলার টাকা আড়াইশো টাকা হয়।
তো এই জন্য তারা বেশিরভাগই গ্রিন হাউসে চাষ করে, যেমন শসা, টমেটো বা আমার ক্যাপসিকাম, মরিচ, আরও অন্যান্য মরিচ, ধনিয়া পাতা, বিভিন্ন সবজি তারা গ্রিন হাউসে চাষ করে থাকে। তো এই খাতে কিন্তু তারা কিছু সংখ্যক কর্মী নেয়, যেমন পাঁচজন দশজন কর্মী নিয়ে থাকে।
তবে যে ভিডিওতে দেখতে পাইতেছেন আমাদের বাঙালি ভাই, আমরা সবাই এই মরিচ তুলতেছিলাম। তো ভাবলাম এই মরিচের ভিডিওটা করি এবং শেয়ার করি, আপনাদেরকে দেখাই।
তো হয়তো আপনার কপাল ভালো হলে আপনারা কিন্তু এই গ্রিন হাউসে যাইতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, মরিচ চাষে কিন্তু ফুলের গ্রিন হাউস আছে, যেখানে কিন্তু অ্যাভেলেবেল তারা কর্মচারী নিয়ে কাজ করাইতেছে, বাংলাদেশি বা আপনার মনে করেন যে কেনিয়ার লোক তারা নিয়ে কাজ করায়, সেখানে খালি ফুলই উৎপাদন করে, বিঘাকে বিঘা জমি তারা ফুল চাষ করে।
আমরা প্রবাসে এসে সবাই দেশে থেকে ভাবিতাম আমরা প্রবাসে কী ধরনের কাজ করি। তো এই যে ভাইয়েরা অনেক মজা করে কাজ করতেছে এবং মরিচ তুলতেছে। তো মনে করেন যে মরিচ চাষে ভালোই কাজ হয়। তবে মরিশাস একটা ছোট্ট দেশ, অনেক সুন্দর।
আর আরেকটা কথা হয়েছে, আপনার মনে করেন যে ওই গ্রিন হাউসের যে কাজগুলা, সেখানে কিন্তু আমি গিয়েছি, আমি কিন্তু পার্ট টাইমেও কাজ করেছি।
তবে মরিশাসে আপনার গ্রিন হাউসের গরম আছে, তো গরমের সময় কাজ করতে একটু কষ্ট হয়, তো শীতকালের জন্য আবার অনেকটা ভালো।
আমি কিন্তু মূলত বলেছি আমি কিন্তু গার্মেন্টসে কাজ করেছিলাম মরিচ চাষে। তো ওই গ্রিন হাউসে আমি পার্ট টাইম কাজে গিয়ে দেখেছি আলহামদুলিল্লাহ অনেক বাংলাদেশি ভাইদের সঙ্গে আমি কাজ করেছি বা কাজও তাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে।
তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের বাঙালি দু তিনটা ভাই কাজ করতেছে, সাথে আমিও ভিডিওটা করলাম, আমিও কাজে গেছিলাম। তো এখানে একজন ফোরম্যান আছে, অবশ্য বাংলাদেশিরা তার মাধ্যমে আমরা সবাই কাজে গিয়ে থাকি।
তো তারা অনেক সময় তো গ্রিন হাউসের স্যালারিও বেশি। তবে একটা কথা আপনাদেরকে বলবো, গ্রিন হাউসে কিন্তু দিনের বেলা একটু ওই দেশে গরম হয়, যখন রোদটা পড়ে তখন উপরেতে মনে করেন যে চারিদিকে ঘেরা থাকে, বাতাস ঢোকে না।
তো কাজটা অনেক সুন্দর আছে, আরাম আছে, তবে একটু গরম। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এদেশের মরিচটা যখন আমরা কিনি অনেক এদেশে সব কিছু পাউন্ডে বিক্রি হয়।
উপরে মনে করেন যে আপনার পলি বা একটা ফাইবার প্লাস্টিক দেওয়া থাকে, সেই ক্ষেত্রে গ্রিন হাউসের ভিতরে অনেক গরম হয়।
যেমন চারশো পঞ্চাশ গ্রামে এক পাউন্ড, অবশ্য নয়শো গ্রামে এক কেজি হয়।
তো অনেক সময় এই গ্রিন হাউসের দিনের বেলা কাজকর্ম খুব একটা কম ধীর গতিতে হয়, কিন্তু সন্ধ্যা বিকাল থেকে আপনার রাত দশটা এগারোটা পর্যন্ত কাজ করে।
তো এক কেজি মরিচ এদেশে সিজন সিজন টাইমে ছয়শো টাকা, পাঁচশো বা চারশো টাকা পাউন্ড পর্যন্ত উঠে যায়।
তো অনেক বাংলাদেশি ভাইয়েরা এই খাতে কাজ করে, অনেক ভালো টাকা স্যালারি পায়।
তা বাংলাদেশের টাকা হিসাব করলে এক হাজার বারোশো টাকা পাউন্ড হয়, অথচ কেজিতে হিসাব করলে ষোলোশো তেরোশো টাকা পর্যন্ত কেজি হয়ে যায়।
আর কিন্তু আপনারা গার্মেন্টসে যে টাকা দিয়ে যাবেন সেই তুলনায় কিন্তু এই এগ্রিকালচার বা বিল্ডিং কনস্ট্রাকশন এগুলাই গেলে কিন্তু কিছু টাকা বেশি নেবে এজেন্টরা, ঠিক আছে।
এই জন্য এই ভিডিওটা বানানো।
তো যদি আপনারা এই গ্রিন হাউসে কাজে যান, আপনারা ভালো কাজ করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের ভালোবাসা আরও আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, আমার মনে উৎসাহ লাগে।
ধরেন একটা মালিকের দশটা গ্রিন হাউস আছে, সেখানে দশজন বা বিশ জন কর্মচারী লাগবে, কারণ বাংলাদেশিরা খুবই ভালো কাজ করে, তারা জানে। আর মরিশাসের মালিকরা আসলে অনেক ভালো, যারা কাজ ভালো করে তাদেরকে ভালো ফ্যাসিলিটি দেয়।
অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
তো আমি যেহেতু নিজেই এগুলা কাজে করেছি পার্ট টাইম, কিন্তু আমি সেগুলা কাজে যাই নাই।
আর এদেশে বিভিন্ন কাজে আসা যায়, যেমন এগ্রিকালচার বিষয়ে আসতে পারবেন, তারপরে আপনার গ্রিন হাউসের বিষয়ে আসতে পারবেন, তারপরে আপনার মাছ কোম্পানি আছে।
তো এই ধারণা থেকে বলতেছি আপনারা যারা গ্রিন হাউসে কাজে যাবেন খুবই ভালো হবে। তবে অবশ্যই ভুলভাল কোনো এজেন্টের কাছে যায় মনে করেন যে প্রথমেই বিদেশ যাওয়ার জন্য অনেকে আছে না যে আমরা পাসপোর্ট তৈরি করার পরেই আমরা একদম অধৈর্য হয়ে যাই, আমরা বিদেশ যাবো বিদেশ যাবো, এটা করবো ওইটা করবো।
আর এদেশে মূলত থেকে বেশি যে কাজের শ্রমিক নেয় সেটা হচ্ছে বন্ধুরা, আপনারা
তো এইরকম না, আমরা কিন্তু সবসময় ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপরে কিন্তু আমরা বিদেশ যাওয়ার জন্য রেডি হব, ঠিক আছে।
এখানে অনেক
তো আমার মনে হয় আপনারা যদি গ্রিন হাউসের বিষয়েও আপনারা যান বিদেশে, তাহলে আপনাদের জন্য ভালো। যারা আর কি টেক্সটাইল বা অন্যান্য কাজ না জানেন, ভাবতেছেন বিদেশ যাবেন, অন্যান্য দেশের তুলনায় যদি আপনারা গ্রিন হাউসের কাজে মরিশাসে যান তাহলে আপনাদের জন্য ভালো স্যালারি হবে। তো আপনার টেক্সটাইল থেকে যে স্যালারিগুলো পাবেন, হয়তো গ্রিন হাউস বা অন্যান্য কাজে গেলে সে থেকে একটু আরও বেশি পরিমাণে স্যালারি পাবেন, ঠিক আছে।
বর্তমান গার্মেন্টস থেকে শুরু, তারপর আপনার টেক্সটাইল এবং আপনাদের মুরগি, যেমন মুরগি ফার্মের লোক নেয়, আরও বিভিন্ন ধরনের কাজের লোক নিয়ে থাকে।
তো মরিশাস দেশটা কিছু আসলে অনেক সৌন্দর্য একটা দেশ, যদি আপনারা ওইখানে যান তাহলেই বুঝবেন যে কতটা সুন্দর।
তারপরে আপনাদের সোফা আর বিভিন্ন কাজ হয়ে থাকে।
আমার ইউটিউব চ্যানেলে দেখবেন একদম লাস্টের দিকে আমি যখন মরিশাসে ছিলাম কিছু গ্রিন হাউসের কাজের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলা ভিডিও দেখতে পারেন, ঠিক আছে।
তো আপনারা চাইলে মরিশাসে ট্যুরিস্ট হিসেবে আসতে পারেন।
আর যদি আপনাদের কিছু বিষয় জানার থাকে, হ্যাঁ, তাহলে আমার কিন্তু এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের এই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর এদেশে মেন উন্নতম হচ্ছে ট্যুরিস্ট। ট্যুরিস্ট দিয়ে তারা অনেক দেশে
আর আরেকটা কথা হয়েছে, শুধু গ্রিন হাউসেই তারা নিলে আপনাদের কাজ কাজ করাবে না, অনেক মালিক আছে গ্রিন হাউসও আছে, পাশাপাশি অন্যান্য জায়গায় তাদেরকে একর একর জমি আছে, সেখানে মিষ্টি লাউ বা সবজি অনেক ধরনের চাষ করে থাকে, আলু, তারপরে আরেকটা বিষয় হয়েছে সেখানে তরমুজ চাষ হয়, হ্যাঁ, এগুলা খাতেও মাঝে মধ্যে আপনাদেরকে নিবে।
ট্যুরিস্টের মাধ্যমে দেশে অনেক ইনকাম করে থাকে। দেশে বিভিন্ন বাঙালি, মাদাগাস্কার, ইন্ডিয়া সবাই কাজ করে থাকে। তবে কাজগুলো অনেক ভালো আছে। তো আপনারা যারা মরিশাসের দেশে আসতে চান নতুন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
তো সেফটি বাই সেফটি।
অবশ্যই সবাই ভালো থাকবেন এবং সুন্দর সুস্থভাবে ফ্যামিলির সঙ্গে থাকবেন।
তো আমার মনে হয় কৃষিকাজ যারা খুব ভালো জানেন তাদের জন্য মরিশাস একটা অন্যতম দেশ, চাইলে আপনারা সেখানে যাইতে পারেন, ঠিক আছে।
আর দেশের বাইরে যখনই আসতেছেন না কেন অবশ্যই জেনে বুঝে তারপরে দেশের বাইরে আসার চেষ্টা করবেন।
তো যদি ভিডিও ভালো লাগে আমার এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর বিদেশ মানে কষ্ট এবং উপার্জন করতে হবে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।